তো আমরা কর্ণফুলী টানেলের টোল প্লাজায় আসছি।
মহিলাও আছে তো টোল লেভেলে। আলাদা হয়েছে, বাংতি 150 টাকা আছে না?
আমাদের ড্রাইভার সাহেব টোল দিচ্ছেন। এখানে অত্যাধুনিক অটোমেটিক ক্যামেরা আছে, সেন্সর আছে, এগুলোতে দেখা যায় গাড়ির নাম্বার। এই যে খুলে দিছে গেট, এখানে আমরা চলে যেতে পারবো। এই যে টোল প্লাজা, টোল প্লাজা অতিক্রম করলাম।
এসি চলাই এখন গ্যাস একবারে নাই তো তাহলে।
এখন আমাদের গাড়িতে নাকি গ্যাস নেই।
এখন বাতাস লাগে, ভালো হবে। বাতাস এখন মোটামুটি তাই।
ঠান্ডা বাতাস।
হ্যাঁ, যদি আসতে সময় নতুন ব্রিজের পরে তো গ্যাস লাগবে না আছে। এতক্ষণ যায় ওই এনো করি। ওই এনো নেই তো প্রায় আধা ঘন্টা, 1 ঘন্টা গিয়ে।
এই করে
না, আরো সামনে।
এরকম করে ধরে রাখ। এই ধরিস, বন্ধ না করিস কেন? তো কর্ণফুলী টানেল দেখা যাচ্ছে আমাকে? এই যে সামনে। প্লিজ ড্রাইভ কেয়ারফুলি লেখা আছে, মানে সাবধানতার সাথে গাড়ি চালাইতে বলতেছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত চট্টগ্রামের কর্ণফুলী টানেলে চলে আসলাম। কর্ণফুলী টানেল হচ্ছে খুব সুন্দর একটা দেখার জায়গা। টানেলটা, এই যে কর্ণফুলী টানেল লেখা আছে এখানে। তো টানেল আসলাম, এখানে গতিসীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে 60 সর্বোচ্চ গতি। আমরাও গাড়ি 60 স্পিডে আছে, দেখেন। তো যাই হোক, সুশৃঙ্খলভাবে গাড়ি চলতেছে এখানে টানেলে। এখানে মাঝপথে দাঁড়াবার কোনো সুযোগ নাই। যদি কোনো সমস্যা হয়, এখানে দাঁড়িয়ে কল করার জন্য অপশন আছে, অগ্নি নির্বাপক কর্মীদেরকে ডাকার জন্য অপশন আছে। এই টানেলের লাইটগুলো সবসময় জ্বলে থাকে, এগুলা বন্ধ করে দিলে অন্ধকার হয়ে যাবে, তাই। এখন আমরা নিচের দিকে নামতেছি। টানেলটার দৈর্ঘ্য হচ্ছে 3.5, অর্থাৎ 3.5 কিলোমিটার, 3.5 কিলোমিটারের কাছাকাছি হবে।
এটা পার হতে আমরা এখন আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গা প্রান্তের দিকে যাচ্ছি। এখানে গতিসীমা দেওয়া আছে সর্বোচ্চ 60। আমরা অলমোস্ট অর্ধেক চলে আসছি। এতক্ষণ আমরা নিচের দিকে নামতেছিলাম, এখন উপরের দিকে উঠবো সোজা। টানেলটা অবশ্য বাঁকা ছিল, প্রায় সর্বোচ্চ 3 মিনিট থেকে 4 মিনিটের মতো সময় লাগে।
শেখ হাসিনা বহুত হবে।
তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও পেতে like, share, comment and subscribe করে পাশে থাকবেন। তো আমরা পতেঙ্গা প্রান্তে এসে পৌঁছে গেছি। প্রায় 3.5 থেকে 4 মিনিট সময় লাগছে। 60, সর্বোচ্চ গতি 60 স্পিডে টানেলের নিয়মের মধ্যে নিয়মকানুন মেনে আমাদের ড্রাইভার সাহেব খুব চমৎকারভাবে গাড়ি ড্রাইভ করে পতেঙ্গা প্রান্তে চলে আসলাম আনোয়ারা প্রান্ত থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
60 না, 60 মানে বহুত স্পিড।
আমার তো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।